বাংলাদেশে বসবাস করার সত্ত্বে অনেক দলকে আমরা সংসদে পাঠিয়ে দিয়েছি, অনেক নেতা কর্মীকে আমরা সংসদে করছি। আমাদের নেতার চরিত্র বলছি ফুলের মতো পবিত্র, আসলে তাদের চরিত্র কখনো ফুলের মতো পবিত্র ছিল না। বাংলাদেশটাকে লুটে পুটে সমাজটাকে ইসলামবিহীন সমাজ করে দিয়ে সমাজের ভিতরে দুর্নীতি, সুদ, ঘুষ, টেন্ডারবাজি তারা ভরে দিয়েছে। ভাইরা আমার, এবার এসেছে আমাদের সময়, এবার এসেছে ইসলামের ডাক। আপনাদের কাছে আমার আহ্বান, এই পবিত্র সংসদে আমরা বিরানব্বই ভাগ মুসলমান, আমরা এই দেশটাকে ইসলামের আইন চালু করতে চাই। আপনার কি একমত না? সংগ্রামী ভাইরা, আপনি নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত করুন, বিভিন্ন দল করুন, সমস্যা নেই। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি হজ করে থাকেন।